আজ মঙ্গলবার 29শে অগ্রহায়ণ 2025 সালের 16ই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা স্নান আদি সেরে আপনার হনুমানজির ছবির সামনে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা, সদা হরি চেরা। তারপর নিজের মনস্কামনা হনুমানজিকে জানিয়ে নিজের দিনটির শুরুয়াত করুন। দেখবেন আগত সময়টি আপনাদের জন্য অত্যন্ত সুমধুর এবং মলিন প্রমাণিত হবে। আজ অবশ্যই চেষ্টা করবেন আপনারা রেড কালারের ড্রেস পরিধান করার বা ব্রাউন কালারের ড্রেস পরিধান করার, ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। এবং নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরেও কিন্তু আপনারা পূজা অর্পণ করতে পারেন। এটিও কিন্তু আপনাদেরকে অবশ্যই মজবুতি প্রদান করবে, কারণ 2026 সালে সূর্য রাজা হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে এই অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা আজ যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকতে চলেছে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে, কর্মে গতিও অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আর আজ জ্ঞানের প্রতি তৃষ্ণা খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। 2026 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে প্রায় 30-32 মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। নিউমারোলজি, বেদিক জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রকে একসাথে কম্বাইন করিয়ে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করার সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে।